নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে যে ঘটনাটা শেয়ার করব সেটা আমার কাছে সেই মানে একটা জন্মাষ্টমীর ঘটনা দু হাজার সতেরো সালে যেটা ঘটেছিল, সেটা আমার কাছে অবিশ্বাস্য ও অবিস্মরণীয় হয়ে আছে। আর কারণ কারণটা তোমাদের কাছে যখন বলবো বন্ধুরা, তখন আশা করি তোমরাও মানে তোমাদের কাছেও অবিশ্বাস্য বলেই মনে হবে, কিন্তু এটা অবিশ্বাস্য নয়, এটা একদমই সত্য ঘটনা, যেটা আর কি দু হাজার সতেরো সালের তে যে জন্মাষ্টমী পড়েছিল সেই জন্মাষ্টমীতে ঘটেছিল ঘটনাটা। তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তার প্রথমেই আমি বলে দিই যে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো কোনো বন্ধু, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটি প্রেস করে দিও যাতে নতুন নতুন মানে ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও এবং শেয়ার করো বন্ধুদের কাছে, যাতে সবাই জানতে পারে গোপাল সোনার মহিমা লীলা। আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। তো বন্ধুরা, আমি গল্পটা তোমাদের কাছে এখন শুরু করছি, তোমরা শুনতে থাকো। তো দু হাজার সতেরো সালের কথা বলছিলাম। তো দু হাজার সতেরো সাল সালেতে যে জন্মাষ্টমীটা পড়েছিল, সেই জন্মাষ্টমীতে এই মানে অবিশ্বাস্য ঘটনাটা ঘটেছিল। মানে নিজেই আর কি অবিশ্বাস্য লাগছে আমার কাছে, এমন মানে আমি ভাবতে পারিনি যে এরকম কপাল আমার হতে পারে। তো বন্ধুরা, সে বছর জন্মাষ্টমীতে মানে প্রতি বছরই তো ধুমধাম করে করা হয়, সে বছরও সেরকমই ধুমধাম করেই করা হয়েছিল, কিন্তু সে বছর জন্মাষ্টমীটা আমাদের নিচেতে মানে গ্রাউন্ড ফ্লোরেতে করা হয়েছিল। তারপরে বাকিগুলো তো সবই ঠাকুর ঘরে হয় উপরেতে, তোমরা দেখেওছো, আমি শেয়ারও করেছি হয়তো। তা এবারে সে বছর নিচে হয়েছে তার কারণ বন্ধুরা মানে ঠাকুরঘর ছিল না যে সেটা না, কারণ আগের ভিডিওগুলোতেই আমি শেয়ার করেছি যে ঠাকুরঘর তো আমাদের সে দশ বারো বছর আগেই হয়ে গিয়েছিলো। ওই সতেরো সালেতে ব্যাপার হচ্ছে আমাদের উপরে যে তোমাদের কাছে শেয়ার করেছি আগের মানে তারামার পুজো টুজোতে, যে আমাদের উপরে একটা ঘর আছে, ব্যালকনি আছে, ঠাকুর ঘরের সামনে যে ফ্রন্ট পজিশানে যে একটা রুম মানে ঘেরা না, একটা পজিশান আছে যেটাও টিনের চাল দিয়ে মানে ঘেরা, মাথাটা ছাউনি দেওয়া, সেটা তো নিশ্চয়ই তোমরা দেখেছো, তোমাদের কাছে শেয়ার করেছি। তা সেইটা আর কি ওই সেই টিনের শেডটা দেওয়ার জন্যই আর কি ঠাকুরদেরকে নিচে নামানো হয়েছিল। এবং তার সাথে মানে ঠাকুরঘরটা ঢালাই হবে, তার আগে ঠাকুরঘর তো টিন দেওয়া ছিল, তোমরা আগে শুনেছো। তা সেই টিন তুলে ঠাকুরঘর ঢালাই হবে, তারপরে তোমার ওই পুরো ছাদে টিনের শেড বসবে এবং ঠাকুরঘরেতে টাইলস বসবে। এই সমস্ত কারণের জন্য সমস্ত ঠাকুর দেবতাদেরকে নিচে নামানো হয়েছিল। ও তো গোপাল সোনাও নেমেছে নিচে। তা সে বছর যার জন্য নিচেতেই সিংহাসন সমেত সমস্ত দেবতাদের নিচে নামানো হয়েছিল, সেই জন্য আর কি ওই বছরে নিচেতেই জন্মাষ্টমীটা পালন করতে বাধ্য হয়েছি আমরা, হয়েছিলাম। তা আমরা সে বছর ওখানে নিচে করেছি, যার জন্য। তা নিচেতে জোগাড় যন্ত্র সমস্ত কিছু করা হয়েছে, যা যা যেরকম হয়, তালের বড়া ভাজা হয়েছে, অনেক রকমেরই ভোগ করা হয়েছে, অনেক ধরনের অনেক ধরনের যা যা দেওয়া যায় সম্ভব সেরকম সব ভোগ করা হয়েছে গোপালকে দেওয়ার জন্য। তারপরে গোপালকে খুব সুন্দর করে সেবারে সাজানো হয়েছিলো, ডেকোরেটিংটা আর কি খুব ভালো হয়েছিলো। মা, আমার মা আবার ওই সেই একটা ইয়েলো কালারের একটা গ্রিন কালারের টুনি যেগুলো হয় না ছোটো জলা নেবা করে যে ডুমগুলো, ওই চেন এনে দিয়েছিলো মানে সিংহাসনটাকে জড়িয়ে জড়িয়ে ডেকোরেট করার জন্য। তা ডেকোরেটিংটা এতটাই সুন্দর হয়েছিলো যে যে পুরোহিত পুজো করতে এসেছিলো তারও খুব পছন্দ হয়েছে। সে আবার মানে গোপাল সোনাকে সিংহাসন থেকে বাইরে নিচের দিকটায় নামিয়ে বসানো হয়েছিলো চৌকি পেতে। তা এত সুন্দর সাজানো হয়েছিলো গোপাল সোনাকে সমস্ত দিক থেকে ডেকোরেটিংটা সিংহাসনে। তা সে ব্রাহ্মণ আবার খুব পছন্দ হয়েছিলো, যার জন্য সে ছবি তুলে আবার শেয়ার করেছে ছবি তার নিকট আত্মীয়দের, যে এত সুন্দর দেখতে দেখতে লাগছে বলে। তা যাই হোক গে, তা ঘটনাটা ঘটেছে যেটার কথা বলবো বলে আর কি শুরু করেছি, সেই ঘটনাটা ঘটেছে তোমার ঠিক মানে সন্ধ্যের পর। কেন সন্ধেবেলাতে পুজো শুরু হয়েছে, জন্মাষ্টমীর পুজো তো সকালবেলা সাধারণত হয় না, সন্ধ্যার সময় করি, মানে করাও হয়, অনেকেই করে, আমরাও করি। আর এবারে অষ্টমী তিথিও পড়ে পড়তে যেরকম টাইম হয় পড়েছে, তাই সন্ধ্যার পর বেশ মানে অনেক সাড়ে সাতটা আটটা ফাটটা এরকম সময় হবে। তা আমরা পুজো করছি, পুজো হচ্ছে, ঠাকুরমশাই এসেছে পুজো করছেন। তা এবারে আমি মানে বসে বসে শাঁখ বাজাচ্ছিলাম, বসেছিলাম ঘরের মধ্যে, আমার আরও ফ্যামিলির অন্য লোকজনেরাও বসেছিলো। তা এবারে সব যে যার মতন কাঁসর বাজাচ্ছে, শাঁখ বাজাচ্ছে, তারপরে আমার মা ধুনো দিচ্ছিলো, ধুনুচিতে হোম টোমও হয়েছিলো, মানে হোমযজ্ঞ হয়েছিলো। তা বসে থাকতে থাকতে আমি বসে বসেই আর কি আচ্ছন্ন মতন হয় না, মানে পুরো সেন্স আছে, সার আছে, পুরো আচ্ছন্ন মতন হয়ে আর কি একটা জায়গায় ঠ্যাস দিয়ে দরজার গায়ে বসেছিলাম, ঠ্যাস দিয়ে দরজার গায়ে বসেছিলাম। আর আমার সামনে মানে প্রদীপ জ্বলছিল, প্রদীপটা জ্বলছিল। আর এবারে আমি বসেছিলাম, বসে আর আমি শাঁখ বাজাতে বাজাতে বাজা মাঝে মাঝে বাজাচ্ছি, মাঝে মাঝে এ করতে করতে আমার আর কি মানে শরীরটা আচ্ছন্ন মতন হয়েছে। শুয়ে তো বসে বসে তো আর লোকে ওরকমভাবে ঘুমাতে ঘুমানো যায় না, আচ্ছন্ন মতো। আসল কথা ক্লান্তি ছিল তো, সারাদিন টায়ার্ড, কোনো অনেক সকাল থেকে উঠে গোপাল সোনাকে অভিষেক করা, তারপরে ভোগের তো বিশাল পুজোর ভোগের জোগাড় যন্ত্র করা, কাটাকাটি, ফলমূল, শাক সবজি কাটা, অনেক রকমের জিনিস, আগের দিন থেকে নারকেল নাড়ু, তালের বড়া, মানে কি খাটাখাটনি, বাসনপত্র মাজা, সব মিলিয়ে মিশিয়ে সব কিছু করতে করতে মানে প্রচুর খাটনি গেছে, টায়ার্ড ফিল করছিলাম। যার জন্য বসে বসেই আর কি শাঁখ বাজাতে বাজাতে আর কি শরীরটা কেরম আচ্ছন্ন হয়ে গেছে। কিন্তু বসে আছি, জেগে জেগে তো সেন্স রয়েছে পুরো বডির মধ্যে, ওটা তো আর ঘুম বলা যায় না, কারণ না শুলে তো কমপ্লিটলি যে ঘুম যেটা সেটা আসতে পারে না, ড্রিমটাও তো ঘুমের মধ্যে যতটা হয় সেরকম হয় না, এটা একটা বডিটা আচ্ছন্ন ভাব।
তা তার মধ্যে হঠাৎ আমি দেখতে পাই, মানে সে বলতে গেলে জেগে জেগেই দেখা, বসে দেখার মতনই, কিন্তু চোখটা বন্ধ ছিল, যাই হোক গে। সেই হঠাৎ আমি দেখতে পাই যে মানে বলতে গিয়েও আমার নিজেরই মানে এ করতে পারছি না আমি, এমন অবস্থা, বিশ্বাস করতে পারছি না বন্ধুরা, নিজেরাই কি বলবো তোমাদের, কিন্তু সত্যি তাই যে মানে হঠাৎ দেখতে পাই যে সিংহাসনের থেকে আর কি, গোপাল সোনাকে তো সিংহাসনের বাইরে বসানো, ওইখানে হঠাৎ দেখি না গোপাল সোনা বসে আছে। তারপর উঠে দাঁড়ালো, উঠে দাঁড়াতে তা দেখি কি যে হলদে রঙের ধুতি, মানে ধুতি পরা বাচ্চা ছেলে যেরকম হলদে রঙের ধুতি পরা, মাথায় ময়ূরের পালক দেওয়া, হাতে বাঁশি রয়েছে। তা দেখি যে দুষ্টু দুষ্টু মুখেতে তার সামনে যে নৈবেদ্যগুলো দেওয়া হয়েছিল আর কি, তালের বড়া, নারকোল নাড়ু, তারপরে মালপোয়া, যত যত মানে যা যা জিনিস দেওয়া সম্ভব দেওয়া যায়, নানা রকমের ভোগ, লুচি, পায়েস, তার যেগুলো মানে ফেভারিট পছন্দ করেন, মাখন মিছরি, সমস্ত দেওয়া ছিল। তা উনি দেখছি সেগুলো মানে গোপাল সোনাকে দেখছি হাতে করে করে সেইগুলো তুলে তুলে খাচ্ছে, হাতে করে করে সেগুলো তুলে তুলে খাচ্ছে আর বজ্জাতি করছে, যেরকম গোপাল আর কি যেরকম দুষ্টুমি করে আমরা দেখি ওই রকম করছে, গায়ে মানে গালে টালে মাখছে, লাগাচ্ছে, পায়েস টায়েস তুলে খাচ্ছে, এই রকম করছে, দৌড়োদৌড়ি করছে, খুব ছোটাছুটি করছে। আর আমি ওই বসে বসে ওই দেখে না আমি গোপাল সোনাকে ধরতে যাচ্ছি, গোপাল সোনাকে ধরতে যাচ্ছি ছুটে, যে এই তুই এরম দুষ্টুমি করছিস পড়ে যাবি, দুষ্টুমি করছিস পড়ে যাবি, ব্যথা পাবি, মানে এরকম বলে আমি আর কি গোপালকে ধরতে যাচ্ছি। বসে বসেই হাত পা ওরম করছি, তখন আমার আশেপাশে যারা বসেছিল আর কি তারা বলছে এই কী রে কী রে বলতে। তো এবার আমি চোখ বন্ধ করেই তো হচ্ছে জিনিসটা, তা আমি ওরকম হতে হতে যখন আর কি দেখছি গোপাল ওরম বদমাইশি করছে খুব, ওরম দৌড়োদৌড়ি করতে করতে আমার কাছে যেই এসেছে, আমি এরম ধরতে গেছি, তা গোপালের গায়ের হাওয়াতে দেখি প্রদীপটা নড়ে উঠলো, প্রদীপের শিখাটা নড়ে উঠলো খুব জোরে। তা এবারে সেটাও আমি দেখলাম, তো যখন আমি চোখ খুলছি তখন দেখি সত্যি প্রদীপের শিখাটা খুব জোর মানে দুলে উঠেছে, নড়ে উঠেছে। তা এবারে আমি ওইরম মানে চমকে উঠেছি। তা আমার মা তারা তখন বলছে কী রে তোর কী হয়েছে, তুই ওরকম করছিলি, হাত পাগুলো তুলে কিরম দাঁড়া এই দাঁড়া, ওরম দুষ্টুমি করিস নি, এরম এরম বলছিলিস, তারপর চমকে মতন উঠলি কী রে? তখন আমি বললাম যে এরম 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 ব্যাপার। <laughs> তখন ঠাকুরমশাই যিনি ছিলেন তিনিও শুনে বললেন যে বাবা তাই, তোমায় তো গোপাল সোনা মানে জানান দিল যে উনি ভোগ গ্রহণ করেছেন, আজকের পুজো উনি মানে পরিতৃপ্ত প্রসাদগুলো উনি যে গ্রহণ করেছেন, সেবাটা নিয়েছেন, এটা তোমাকে জানানো জানালেন উনি। তো তোমার খাটনি আজকে তোমার মানে কষ্ট আজকে সার্থক হয়েছে, তোমার এ তোমার সেবা গ্রহণ করেছে ভগবান, তুমি ভাগ্য মানে তোমার খুব ভাগ্য ভালো, এরকম বললেন। তা সেটা শুনে আমি সত্যি আমার ভাগ্য ভালো বলেই আমি মনে করি বন্ধুরা, কারণ এই ভাগ্য সচরাচর লোকে পায় না, মানে হাজার কষ্ট করলেও পায় না। তা আমি সত্যি ভাগ্যবান, আমি এই ঘটনা তাই তোমাদের কাছে শেয়ার করছি। কিন্তু দুঃখের বিষয়, এই মানে যে সময় ঘটনাটা ঘটেছিল দু হাজার সতেরো সালে, ওই সময় আর কি আমার এই ফোন ছিল না বা চ্যানেলও আমার ছিল না, যে কারণের জন্য আর কি মানে এ করতে পারিনি, ভিডিওটা শ্যুট করতে পারিনি, মানে সেই পজিশানটা, সেই মানে ঘটনাটা তোমাদের কাছে তুলে শেয়ার করতে পারিনি। আমার এর আগেও অনেক ঘটনা বলি না, গোপাল সোনা যেদিন থেকে আমার বাড়িতে এসেছে সেদিন থেকে প্রতিনিয়ত লীলা করে, প্রতিনিয়ত, মানে ছোটো থেকে বড় থেকে সব সময় করে। আমার সেগুলো খুব আফসোস হয় যেগুলো আর কি আগে ঘটে গেছে, আমার কাছে ফোন ছিল না, আমি শেয়ার করতে পারি না, সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি বা বলতে পারিনি। সে ঘটনা আজকের বলছি, বহু বছর আগেকার ঘটনা, কদিন আগেও তোমাদের কাছে বলেছি বন্ধুরা। তা সেটা আমার কাছে খুব আফসোসজনক হয়, মনে হয় যে আমি একা যেটা উপভোগ করি সেটা আরও পাঁচটা বন্ধুকে শেয়ার করি, তারাও জানুক যারা গোপালের ভক্ত, কিন্তু পারিনি বন্ধুরা, তার জন্য আমার খুব খারাপ লাগে, আফসোস করি। তো বন্ধুরা, এই ঘটনা এটা সত্য ঘটনা, একদম মানে এখানে কোনো রকম কোনো এ নেই, একদম বাস্তব সত্যি ঘটনা, কিন্তু অবিশ্বাস্য লাগছে সত্যিই, কারণ এরকম ভাবা যায় না। তা সেই সেই জন্যে তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও গোপালের জন্য, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও আমাদের, আমাকে জানিও অবশ্যই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে গোপালের গল্প শোনো, গোপালের ভিডিও দেখো, গোপালের সেবা করো। ধন্যবাদ।